গগনে গরজে মেঘ ঘন বরসা কোলে একা বসে আছি নাকি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সাদা ভরা নদী খুঁড়ো ধারা খর বরসা কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোট খেত আমি একেলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পরপারে দেখি আঁকা তরু ছায়া মশি মাখা গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা এপারেতে ছোট খেত আমি একেলা গান গেয়ে তরি বেয়ে আসে পারে দেখে যেন মনে হই চিনি উহারে ভরা পালে চলে যাই কোন দিকে নাহি যাই ঢেউ গুরু নিরুপাই ভাঙে দুধারে দেখে যেন মনে হই চিনি ওঘারে ওগু তুমি কোথা যাও কোন বিদেশে বারেক ঘেরাও তরি কোলেতে এসে যেও যথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও খনিকে এসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লৌ তরুণী পরে আর আছে আর নাই দিয়েছি এত কাল নদী কুলে যাহালোয়ের ছিনু ফুলে সকলই দিলাম তুলে থরে বিথরে এখন আমারে লহ করে ঠাই নাই ঠাই নাই ছোট্ট সে তরি আমারই সোনার ধানে গিয়েছে শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদী তীরে করি যাহা ছিল নিয়ে গেল সোনার তরি